দুই হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপের পর তিন ফরম্যাটে অধিনায়কের দায়িত্ব পেয়েছেন নাজমুল হোসেন শান্ত। আর অধিনায়কের দায়িত্ব পাওয়ার পর ব্যাটিংয়ে রীতিমতো নিজে খেয়ে হারিয়ে ফেলেছেন। অধিনায়কের দায়িত্ব সামলাতে গিয়ে নিজের ব্যাটিংটাই ভুলে গেছেন তিনি। সর্বশেষ যুক্তরাষ্ট্রের বিপক্ষে শান্ত ব্যর্থ হয়েছে। দুই এক ব্যবধানে সিরিজে হেরে যায় বাংলাদেশ দল। এরপরই নাজমুল হোসেন শান্ত অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন ওঠে। দেশের কোটি কোটি ক্রিকেট প্রেমিকদের দাবি, নাজমুল হোসেন শান্তকে অধিনায়কত্ব থেকে বাদ দেওয়া হোক এবং মাহমুদুল্লাহ রিয়াদকে অধিনায়কের দায়িত্ব দেওয়া হোক। কেন দীর্ঘদিন ধরে টি টোয়েন্টি ফরম্যাটে অধিনায়কের দায়িত্ব পালন করেছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে দারুণ ফর্মে আছেন তিনি। তবে বিশ্বকাপের আগে সবাইকে চমক দিয়ে নতুন করে আবারও অধিনায়ক নির্বাচন করার পক্ষে নয় bcb সভাপতি নাজমুল হোসেন papon. তিনি আজ সাংবাদিকদেরকে বলেন, বিশ্বকাপে নাজমুল হোসেন শান্তই অধিনায়ক থাকছেন। বিশ্বকাপের মতো বড় মঞ্চে চাপ সামলাতে হবে নাজমুল শান্তকে। তিনি আরও বলেন, আমরা আশা করি বাংলাদেশ দল ভালো কিছু করবে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশ ভালো সুবিধা পাননি, সেটাও তিনি বলেন।